আসসালামু আলাইকুম, recipe by beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব মিষ্টি কুমড়ো পুঁই শাক আর মুগ ডাল দিয়ে খুবই সুন্দর একটা টেস্টি রেসিপি। আপনারা তো মিষ্টি কুমড়ো অনেক রকম রান্না করে খেয়েছেন, এই রেসিপিটা একবার রান্না করে খেয়ে দেখুন। এই রেসিপিটা আপনারা যদি একবার রান্না করেন বারবার করবেন, কারণ এতটাই সুন্দর হয় খেতে। স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন, আশা করছি আপনাদেরকে ভালো লাগবে। তো চলুন শুরু করি। এখানে দেখুন মিষ্টি কুমড়ো কেটে নিয়েছি। তো এখানে আমি 300 গ্রাম মতো মিষ্টি কুমড়ো কেটে নিয়েছি। তো এরকম একটু মোটা রেখেই কেটে নিতে হবে। আর এখানে আমি পুঁই শাক কেটে নিয়েছি। তো পরিমাণ মতো আমি নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। আর ডাটাগুলো আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। এগুলো ভালোভাবে কয়েকবার পানি পাল্টে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এখানে নিয়েছি 100 গ্রাম মুগ ডাল। তো এখানে আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। এবার আমি এখানে মুগ ডালগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে ডালগুলো খুব ভালোভাবে ভেজে নিতে হবে। গ্যাসের আঁচ বাড়িয়ে ডালগুলো ভাজা যাবে না, মিডিয়াম থেকে লো আঁচে ভেজে নিচ্ছি। আর সুন্দর একটা ফ্লেভার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। মুগ ডাল না ভাজলে কিন্তু রান্না খেতে ভালো লাগে না, তো এইভাবে অবশ্যই ডালগুলোকে আপনারা ভেজে নেবেন। দেখুন ভাজা হয়ে গিয়েছে, কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। এবার আমি কড়াই থেকে ডালগুলোকে ঢেলে নেব। ডালগুলো ঢেলে নিয়েছি, কড়াইটা আবারও গ্যাসে দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সর্ষের তেল। তো রান্নাটা সর্ষের তেলে করছি, আপনারা চাইলে সাদা তেলে করতে পারেন। তেল ভালোভাবে গরম করে নিয়েছি। এবার আমি এখানে কেটে রাখা কুমড়োগুলো দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ আর সামান্য পরিমাণে একটু দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো খুব বেশি পরিমাণে দেওয়া যাবে না, একেবারে সামান্য পরিমাণে দিয়ে দিতে হবে। এবার গ্যাসের আঁচ বাড়িয়ে মিষ্টি কুমড়োগুলো নেড়েচেড়ে খুব ভালোভাবে লালচে কালার করে ভেজে নেব। যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। এইভাবে মিষ্টি কুমড়োগুলো ভেজে নিলে কিন্তু রান্নাটা খেতে বেশি ভালো লাগে। দেখুন ভাজা প্রায় হয়ে এসেছে, আর একটু ভেজে নেব। কুমড়োগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি তেল ঝরিয়ে প্লেটে তুলে নিচ্ছি।
কুমড়োগুলো তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম একটা শুকনো মরিচ আর দিয়ে দিলাম একটা তেজপাতা, হাফ চা চামচ দিয়ে দিলাম গোটা জিরা। এবার এগুলোকে একটু ভেজে নেব। দেখুন ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নিচ্ছি। এখানে দেখুন পেঁয়াজটা আমি ছোট করে কুচি করে নিয়েছি, আপনারা চাইলে লম্বা করেও কুচি করে নিতে পারেন। দেখুন পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা। এবার আদাটা নেড়েচেড়ে ভেজে নেব কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। 2 মিনিট মতো আদাটা ভেজে নিলাম, সুন্দর মতো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো লবণটা এখানে বুঝিয়ে ব্যবহার করতে হবে, কারণ কুমড়ো ভাজার সময় লবণ দিয়েছিলাম, সেটা বুঝিয়ে দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো, হাফ চা চামচ এখানে ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো। তা আপনারা ঝাল বুঝে মরিচ গুঁড়ো ব্যবহার করবেন। এখানে আমি হাফ চা চামচ দিয়ে দিলাম কাসুরি মেথি। যাদের কাসুরি মেথি থাকবে তারা দিয়ে দেবেন, সুন্দর একটা ফ্লেভার হবে। আর যাদের নেই দেওয়ার দরকার নেই, না দিলেও কিন্তু খেতে ভালো লাগবে। এখানে সামান্য একটু পানি দিয়ে দিলাম। এবার নেড়েচেড়ে মশলা খুব ভালোভাবে কষিয়ে নেব। সময় নিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে, তাহলে রান্নাটা খেতে বেশি ভালো লাগবে। আর আমি যতটা পরিমাণে রান্না করছি সেই পরিমাপে মশলা দিয়ে দিলাম। আপনারা যদি এর থেকে বেশি রান্না করেন তাহলে মশলার পরিমাণ বাড়িয়ে দেবেন। মুগ ডালগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এখানে আমি ডালগুলো দিয়ে দিচ্ছি। দেখুন মশলাটা কিন্তু খুব সুন্দর মতো কষানো হয়ে গিয়েছে। এবার মশলার সাথে ডালগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ডালগুলো মিশিয়ে নিয়েছি। এবার এখানে আমি পুঁই শাকগুলো দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ পুঁই শাকগুলো আমি দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নেব। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা রেসিপিগুলো দেখে আসতে পারেন, দেখবেন রেসিপিগুলো ভালো লাগবে। দেখুন খুব ভালোভাবে নেড়েচেড়ে নিলাম আর শাকগুলো অনেকটাই কমে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এইভাবে করে একটু কষিয়ে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। তো এখানে আমি সেদ্ধ হওয়ার জন্য একটু বেশি করে পানি দিয়ে দেব। যেহেতু এগুলো সেদ্ধ হবে সেজন্য পানির পরিমাণ একটু বেশি দিতে হবে। খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিচ্ছি।
এবার ঢাকা দিয়ে 5 থেকে 6 মিনিট রান্না করে নেব। দেখুন 6 মিনিট রান্না করে নিয়েছি, ঢাকাটা খুলে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মিষ্টি কুমড়োগুলো। এভাবে একটু রান্না করে নেওয়ার পরেই কিন্তু মিষ্টি কুমড়োগুলো দিতে হবে, নাহলে একেবারে গলে যাবে। খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিলাম 4-5টা মতো চেরা কাঁচামরিচ। তা আপনারা ঝাল বুঝে কাঁচামরিচ দিয়ে দেবেন। ঢাকা দিয়ে রান্না করে নেব 6 থেকে 7 মিনিট। দেখুন 7 মিনিটে রান্না করে নিয়েছি আর কালারটাও খুবই সুন্দর চলে এসেছে। এবার দেখে নেব এগুলো সেদ্ধ হয়েছে কি। দেখুন কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে আর ডালটাও অনেকটাই ঘন হয়ে গিয়েছে, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি। একটু চিনি দিলে কিন্তু স্বাদটা খুবই ভালো হবে। তো যারা পছন্দ করেন দিয়ে দেবেন, যারা পছন্দ করেন না স্কিপ করতে পারেন। এবার এখানে দিয়ে দিলাম সামান্য একটু গরম মশলার গুঁড়ো। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে এগুলোকে মিশিয়ে নেব। দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, রান্না হয়ে গিয়েছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট রেখে দেবো, তারপরে আপনাদেরকে আমি সার্ভ করে নিয়ে দেখাচ্ছি। দেখুন 4 মিনিট পর আমি বলে ঢেলে নিয়েছি আর কালারটা দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এই রেসিপিটা গরম ভাত, রুটি, পরোটার সাথে ভালো লাগবে। তো অবশ্যই আপনারা একবার হলেও এই রেসিপিটা রান্না করে খেয়ে দেখবেন, বাড়ির সকলে কিন্তু খুবই পছন্দ করবে। তো এই সহজ রেসিপিটা কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।